আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। যারা আমাদের পূর্বের সাতটা ভিডিও দেখেছেন ধারাবাহিকভাবে, কবরে আমাদের আত্মীয় স্বজন কেমন আছে, কবরবাসীকে কে কোন হালাতে কি স্বপ্ন দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে, এ সমস্ত বিষয়গুলো আশা করি জেনে ফেলেছেন। এরপরে যারা আজকের এই ভিডিওতে নতুন যুক্ত হলেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা পিছনের সাতটা ভিডিও পর্ব আকারে দেখে ফেলবেন। এর দ্বারা আপনাদেরও অনেক জ্ঞানের পরিধি বাড়বে, আপনারাও অপর ভাইকে অপর বোনকে জানাতে পারবেন। সর্বোপরি কথা হলো, আমাদের ভিডিওগুলো আপনাদের উপকারের জন্য, আপনারা নিজেরা জানবেন এবং অপরকে জানানোর চেষ্টা করবেন। এতটুকু যদি মন মানসিকতা থাকে, তখন দেখবেন আপনি একটা বিষয় যখন জানলেন আরেকজনকে জানাচ্ছেন বা জানানোর নিয়ত করেছেন, যখন জানানো শুরু করবেন দেখবেন ওই এলেমটা, ওই জ্ঞানটা যেটা আপনি শিখলেন ভিডিও থেকে, সেটা আর আপনার মধ্য থেকে হারিয়ে যাবে না, আপনার ভিতরে ওটা বসে যাবে। এই জন্য চেষ্টা করা, যা জানি এগুলো অপরের নিকট ছড়িয়ে দেওয়া, জানিয়ে দেওয়ার চেষ্টা করা। প্রিয় বন্ধুরা, আজকে আমরা হলো অষ্টম পর্বের আলোচনা শুরু করব। মৃত ব্যক্তি কবরে কি অবস্থায় দেখলে কি হয়, আজকের অষ্টম পর্বে আপনাদের সকলকে অভিনন্দন। প্রিয় বন্ধুরা, হজরত ইসমাইল আশখাস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কেউ নিজেকে মৃতদের সাথে দেখে, অর্থাৎ কেউ যদি নিজেকে মৃতদের সাথে দেখে, মৃত কোনো ব্যক্তির সাথে দেখে, সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, আর মানুষ তার কথা শুনবে না। সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধও করবে, আর মানুষ কি তার কথা শুনবে না। মৃতের সাথে বন্ধুত্ব করতে দেখা, আপনি যদি দেখেন আপনি মৃত কোনো ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করতেছেন, সফরে গিয়ে লাভবান হবে। আপনি সফরে যাবেন, সেখানে লাভবান হবেন। সম্পদ অর্জন করবে, অর্থাৎ আপনি সম্পদ অর্জন করবেন। বিবাহ করবে, মানে একটা বিবাহের লক্ষণ। আনন্দ ও খুশি উপভোগ করবে। নিজেকে মৃতদের মাঝে দেখা, মৃত ব্যক্তিদের মাঝে আপনি নিজেকে দেখতে পাইলেন, এমনটা যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন, আর সে ছাড়া অন্য কেউ জীবিত নাই, এমন দেখলেন যে মৃতদের মাঝে আপনি আছেন, আপনি ছাড়া ওখানে আর কেউ জীবিত নাই, যদি এমনটা হয় পাপিষ্ঠ লোকদের সাথে উঠা বসা করবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন, পাপিষ্ঠ লোকদের সঙ্গে আপনার উঠা বসা হবে আপনি যদি এমন স্বপ্নে দেখেন। যদি দেখে সেও তার মতো মৃত, আর যদি দেখেন যে আপনি দশজন মৃতের মাঝে আছেন, আপনিও মৃত, আপনিও মারা গেছেন, তাহলে তার দিন নষ্ট হয়ে যাবে। অর্থাৎ ইসলাম আপনার কাছে ভালো লাগবে না, ইসলামিক কথাগুলো, শরিয়ার হুকুম হাকাম এগুলো আমার কাছে বা আপনার কাছে ভালো লাগবে না, অর্থাৎ দিন নষ্ট হয়ে যাবে। আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করবেন না, কিয়ামত বিশ্বাস করবেন না, হাসর, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম এগুলো কিছুই বিশ্বাস করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই স্বপ্ন থেকে বাঁচার তৌফিক দান করুন। মৃতদের সাথে খানা খেতে দেখা, আপনি যদি দেখেন মৃত কোনো ব্যক্তির সঙ্গে বা যে মারা গেছে তার সাথে খানা খাচ্ছেন, তাহলে দেশে দুর্ভিক্ষ দেখা দেবে। আশা করি বুঝতে পেরেছেন। হযরত হাফেজ মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মৃতকে কোনো খাবারের অংশ খেতে দেখা, মৃত ব্যক্তিকে কোনো খাবারের অংশ খেতে দেখা, তাহলে জমিন থেকে ভাণ্ডার লাভ হবে। অর্থাৎ আপনি যে কোনোভাবে টাকা পয়সা পাবেন বা আপনি যদি জমি জমার মধ্যে ফলন ফেলান সেখান থেকে আপনার অনেক ফায়দা হবে। অপরিচিত লোকদের তরবারির সাহায্যে মারতে দেখা, আপনি যদি স্বপ্নে দেখেন অপরিচিত লোককে তরবারি দ্বারা আঘাত করতে দেখা, নেককার হলে মানুষ তার হাতে তওবা করবে আর লোকদের খারাপ কাজে নিষেধ করবে। কোনো কোনো ব্যাখ্যাকারীগণ বলেছেন মানুষের বিতর্ক অনুষ্ঠান করে দলিল প্রমাণের সাহায্যে সম্পর্কে বাধ্য করে নিবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মৃতকে পথ দেখাতে দেখা, কোনো মৃত ব্যক্তি আপনাকে পথ দেখাইতেছে, আপনি স্বপ্নে দেখলেন, যে আপনাকে পথ দেখায় সে মূলত মৃত, সে মারা গেছে। আপনি যদি স্বপ্নে এমনটা দেখেন তাহলে শরীয়তের রাস্তা পাবে, অর্থাৎ আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন, ইসলামের ছায়াতলে চলে আসবেন। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার স্বপ্ন। মৃত নিজেকে নিজে ধৌত করতে দেখা, আপনি যদি স্বপ্নে দেখেন আপনার কোনো আত্মীয় মারা গেছে, সে নিজেকে নিজে ধৌত করতেছে বা গোসল করতেছে, আত্মীয় বা জামাতা থেকে মুক্তি লাভ করবে। আপনার জামাতা বা কোনো আত্মীয় থেকে আপনি মুক্তি পাবেন। আছে না অনেক সময় অনেক আত্মীয় স্বজনের মাধ্যমে আপনি অনেক বিপদের মধ্যে আছেন, বালা মুসিবতের মধ্যে আছেন, অনেক পেরেশানির মধ্যে আছেন, জামাতাও হতে পারে। তো সেই ক্ষেত্রে সেখান থেকে মুক্তি লাভ করবেন এমনটা বোঝা যাবে। মৃতকে জমিনে ধসে যেতে দেখা, আপনি যদি স্বপ্নে দেখেন কোনো মৃত ব্যক্তি আপনার কোনো আত্মীয় স্বজন ছিল, সে জমিনে ধসে যাইতেছে আর নিচে চলে যাইতেছে, প্রচুর রঙের কাজ করবে, প্রচুর রঙের কাজ করবে এমনটা বোঝা যায়। মৃতের সাথে এক ঘরে শয়ন করতে দেখা, আপনি যদি কোনো মৃত ব্যক্তির সঙ্গে স্বপ্নে দেখলেন যে আপনার বাবা মা আত্মীয় স্বজন কেউ মারা গেছে, তার সঙ্গে আপনি একটা ঘরের মধ্যে ঘুমিয়ে আছেন, এমনটা যদি স্বপ্নে দেখেন তাহলে আপনার দীর্ঘ আয়ু লাভ হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। যদি না বুঝেন ভিডিওটি আবার দেখবেন। আপনাদের আরও প্রশ্নের জায়গা থাকলে আমাদেরকে কমেন্টস করবেন অথবা পার্সোনালি আমাদের সঙ্গেও কথা বলতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আজকে আমরা অষ্টম পর্ব আলোচনা শেষ করলাম, পিছনে আমাদের সাতটা পর্ব চলে গেছে, আজকের এ পর্ব দিয়ে আট পর্ব হলো। ইনশাআল্লাহ আমরা আর কয়েকটি পর্বের মাধ্যমেই আমাদের এই মৃত মানুষ কেন্দ্রিক তারা কবরে কেমন আছে, ভালো আছে না খারাপ আছে, এই সমস্ত বিষয়গুলো জানতে পারা আর কয়েকটা পর্বের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা শেষ করব। আমরা নিয়ত করেছি যে দশ পর্বের ভিতরে মৃতকেন্দ্রিক যত বিষয়গুলো আছে সমস্ত বিষয়গুলো শেষ করব এবং দশটা ভিডিও আমাদের চ্যানেলে থেকে যাবে, আপনারা যার যখন প্রয়োজন এখান থেকে সমস্ত বিষয়গুলো জানতে পারবেন। সকলে ভালো থাকুন, দিন ও ইসলামের উপরে অটল অবিচল থাকার চেষ্টা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।